নমস্কার, AIHRA news zero three six ফাইভে আপনাদের স্বাগত। নদিয়া জেলার শান্তিপুর ব্লকের ফুলিয়াতে নবদৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে সমাজের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। শারদীয়া উৎসবকে মাথায় রেখেই ফুলিয়া নবদৃষ্টি এই কর্মসূচি। এই বিষয়ে সংগঠনের সদস্যরা জানান, সামনে শারদীয়া উৎসব, যদিও অতিমারিতে আমরা চলছি, পুজোর আনন্দ প্রকাশ পায় নতুন জামা কাপড়ে। সেই আনন্দ ভাগ করে নিতেই আজকে আমাদের এই নবদৃষ্টি সংগঠনের পক্ষ থেকে প্রায় সত্তর জন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হলো। নদিয়া থেকে জয়ন্ত মেট ও সমর ভট্টাচার্যের প্রতিবেদন, AIHRA news zero three six five, মানুষের সাথে মানুষের পাশে।
আজকে আমরা সকলে নবদৃষ্টি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে একত্রিত হয়েছি। আমরা জানি যে নবরাত্রি শুরু হয়ে গিয়েছে এবং এত উপলক্ষে আমাদের আগামী বেশ কয়েকদিন ধরে বেশ কিছু কর্মসূচি রয়েছে, যার মূলত হচ্ছে দরিদ্র, অসহায় এবং সমাজের পিছিয়ে পড়া মানুষজন এবং বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনকে পুজো উপলক্ষে নতুন বস্ত্রদান করা। তার প্রথম পর্বের অনুষ্ঠান আজকে সম্পূর্ণ হলো। আমরা ইতিমধ্যে আমাদের এলাকার বেশ কিছু বিশেষ চাহিদা সম্পন্ন মানুষজনের হাতে পুজো উপলক্ষে সামান্য কিছু বস্ত্র সামগ্রী তাদের হাতে তুলে দিলাম।